খলজিই ছিলেন বাংলার প্রথম মুসলিম শাসক। তিনি বাংলা দখল করেন 1204 সালে। রাজা লক্ষণ সেনকে হটিয়ে দিয়ে তিনিই প্রথম এই অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। 1206 সালে শেষ হয় বাংলার প্রথম মুসলিম শাসক বখতিয়ার খলজির শাসন। বাংলা জয়ের পরই বখতিয়ার খলজি তিব্বত দখলে বের হয়েছিলেন। কিন্তু কেন খলজির তিব্বত অভিযান ব্যর্থ হয়, চলুন জেনে আসি। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। বখতিয়ার খলজি জাতিতে ছিলেন তুর্কি, তবে তার জন্ম হয়েছিল আফগানিস্তানে। 1204 সালে তিনি বাংলার উত্তরের একটি বিশাল অংশ দখল করেন, তবে তা বর্তমান বাংলাদেশের পুরো অংশ নয়। বাংলার পুরো অঞ্চল দখল না করেই তিনি বের হন তিব্বত দখলের উদ্দেশ্যে। 10,000 সৈন্য নিয়ে খলজি লখনৌ ত্যাগ করেন। কয়েকদিন ধরে চলার পর তিনি কামরূপ রাজার কাছ থেকে খবর পান এ সময় তিব্বত আক্রমণ করা সমীচীন হবে না। কিন্তু খলজি তার কথা না শুনেই তিব্বত জয়ের বাসনা নিয়ে অগ্রসর হতে থাকেন। এ সময় বিভিন্ন স্থানে স্থানীয় সৈন্যদের সাথে তার সংঘর্ষ বাধে। কিছুদিন পরেই খলজি জানতে পারেন করমবত্তন নামক একটি শহরে কয়েক লক্ষ সৈন্য তাদের প্রতিহত করার জন্য প্রস্তুত হয়ে আছে। আর এটা জানার পর খলজির সেনাবাহিনীর মনোবল ভেঙে পড়ে। শেষ পর্যন্ত খলজি বাধ্য হন তার তিব্বত জয়ের বাসনা ত্যাগ করে ফিরে আসতে। ফেরার পথে কয়েকটি পার্বত্য এলাকায় যুদ্ধের মুখোমুখি হতে হয় খলজির সৈন্যদের, আর এতেই মারাত্মক ক্ষতি হয় খলজির সেনাবাহিনীর। মাত্র অল্প কয়েকজন সৈন্য নিয়ে দেবকোটে ফিরে আসতে সমর্থ হন ব্যর্থ বখতিয়ার খলজি। বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা আর অসীম সাহসী খলজি তিব্বত পর্যন্ত যেতেই পারেননি। তার আগেই ব্যর্থ হয়ে ফিরে আসতে হয় তাকে। এই ব্যর্থতা খলজির জীবনে ব্যাপক প্রভাব ফেলে। শোক আর হতাশায় তিনি প্রচণ্ড ভেঙে পড়েন। অসুস্থ অবস্থায় 1206 সালে দেবকোটেই মারা যান এই ভাগ্যান্বেষী যোদ্ধা মানুষটি। কারো কারো মতে খলজির মৃত্যুতে হাত ছিল তার সহযোদ্ধা আলী মর্দানের, যিনি পরে বাংলার প্রথম স্বাধীন শাসক হয়েছিলেন মাত্র 2 বছরের জন্য।
নিঃস্ব এক দরিদ্র ভাগ্যতাড়িত সৈন্য থেকে একটি রাজ্য প্রতিষ্ঠা, একটি রূপকথার গল্পের মতোই ছিল খলজির জীবন। মাত্র দুবছরের মধ্যেই সেই সফলতার পরিসমাপ্তি ঘটে। বাংলাদেশ ও মুসলমান যতদিন থাকবে ততদিন আলোচিত হতে থাকবে এই একটি নাম, আর সেটি হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।